এবছর কোনো বেচা কেনাই নাই গো, এবছর বেচা কেনা অত্যন্ত খারাপ।
6 লক্ষ টাকা খরচে পড়ে গেছে ভাই, কিন্তু দামই বলে না।
কি খাওয়াইছেন?
এগুলো খোল ভুসি ঘাস এগুলো খাবার না, খড় তো খায়, হ্যাঁ, অন্য কিছু খাবার নাই।
ফল টল খাওয়ার নাই? হ্যাঁ, কিছু খাওয়ার নাই।
কিচ্ছু খাওয়াই নাই ভাই।
অনেকে বলে যে গরুর মোটাজাতকরণের জন্য ওষুধ খাওয়ায়, সেরকম কিছু তো হয় নাই।
না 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 না, এটা সম্পূর্ণ ভুল কথা।
এখন পর্যন্ত কয়টা বললেন গরু আনছেন?
11টার মধ্যে একটা গরু বিক্রি হয়নি, একটা গরু বিক্রি হয়নি।
একটাও বিক্রি হয় নাই। দেশিল গরু, এটা
হ্যাঁ, একবারে অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশিল গরু। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা 3,20,000 চাচ্ছি,
এটা 3,20,000 টাকা। আর এই যে একটা দেখা যাচ্ছে সাদা কালো,
এটা 2,30,000।
2,30,000। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবারে গাবতলী গরুর হাটে কিন্তু এবার জমজমাট হয়ে উঠেছে। কিন্তু বিভিন্ন যেই গরু বিক্রেতারা রয়েছে তারা এখনো কিন্তু অপেক্ষায় রয়েছে একটু ভালো দামের আশায়। তো এখানে যে দুটি গরু দেখানোর জন্য আমি দাঁড়িয়েছি, দেখেন একটা নাম লাল বাহাদুর, একটা নাম হচ্ছে কি ভাই বাদশাহ।
বাচ্চা, রাজশাহীর বাদশা
কি নাম? রাজশাহীর বাদশার এটা লাল বাহাদুর।
লাল বাহাদুর।
এই যে লাল বাহাদুর এবং রাজশাহীর বাদশাহ দুইটা কি আপনার? এই কয়টা আনছেন এ পর্যন্ত গরু?
জি, আমরা 11টা গরু, 11টা।
11টা গরু এনেছেন। এই যে গরু 11টা কোথা থেকে আনছেন বললেন?
রাজশাহী বাগমারা শিকদারি হাট, রাজশাহী।
রাজশাহী থেকে। রাজশাহী থেকে, সবই রাজশাহী থেকেই।
জি, সবই রাজশাহী থেকে।
আচ্ছা, এই যে গরু দুইটা যে আনছেন, এই লাল বাহাদুরের দাম কত আর রাজশাহীর বাদশার দাম কত?
লাল বাহাদুরের দাম চাচ্ছি 5.5 লাখ।
5.5 লাখ টাকা।
হ্যাঁ, বাসের দাম চাচ্ছি 9 লাখ টাকা।
আর এই যে বাদশার 9 লাখ টাকা।
জি,
এখন এই যে কতদিন হয়েছে এই গাবতলী গরুহাটে আসছেন?
এটা আমরা তো প্রতি বছরই আসি ভাই, কোনো কাস্টমারই নাই গাবতলী হাটে।
কালকে আসছে ভাই, কালকে।
আচ্ছা, আপনারা গতকালকে আসছেন, আপনাদের কাছে মনে হলো যে গাবতলী গরুহাটে বেচা কিনি খুবই খারাপ হচ্ছে এবং কাস্টমার পাচ্ছেন না।
গতকাল আসছি আমরা। না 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 না, আসা কোনো কাস্টমার নাই।
এর আগের বছর কি আপনি আনছেন?
হ্যাঁ, চাহিদা ছিল, প্রচুর চাহিদা ছিল, গরু চাহিদা ছিল, প্রচুর চাহিদা ছিল।
গত বছর কি আপনি যে গরু কয়টা এনেছিলেন গত বছর?
গত বছর আনছিলাম 11টা।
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 এই 11টা যে আনছেন, গত বছর কি লাভবান হয়েছিলেন?
হ্যাঁ, আমরা প্রতি বছর নিজস্ব খামারের গরু আমরা প্রতি বছর পালি এবং আমরা নিয়ে আসি, বিক্রি করি, আমরা লাভবান। কিন্তু এবছর মনে হয় লাভ করা যাবে না।
আপনার কাছে কি মনে হয় যে কেন সেরকম দাম পাচ্ছেন না বা কাস্টমার আসতেছে না?
আসলে দেশের প্রেক্ষাপটের কারণেই মনে হচ্ছে যে গরুর বাছুরের দাম আমরা পাচ্ছি না।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে লাল বাহাদুর এবং বাদশাহ, এরকম অনেক হাজার হাজার প্রজাও রয়েছে। বাহাদুর, বাদশাহ, প্রজা, অনেকগুলো মানে বিভিন্ন সাইজের গরু রয়েছে। আপনার সর্বনিম্ন কেমন দাম আছে আর সর্বোচ্চ কেমন দামের গরু আছে?
সর্বনিম্ন 1,80,000 এবং সর্ব ঊর্ধ্বে 9 লাখ পর্যন্ত আমার কাছে গরু আছে।
1,80,000 থেকে 9 লাখ পর্যন্ত মানের যে গরু রয়েছে, আপনারা যদি গরু কিনতে চান তাহলে অবশ্যই এখানে আসতে পারেন। তা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাই, আপনার কাছে 11টা গরু রয়েছে। লাল বাহাদুরের দাম জানলাম, এটার দাম জানলাম, আরও যে গরু রয়েছে। তো এখন এই লাল বাহাদুরদের যে পালছেন কি মানে আপনার নিজস্ব খামারে?
নিজস্ব খামারের গরু।
এখন যে গরুগুলো রয়েছে, আপনার যেই মান, আপনার এই ঠিকানাটা বলে দেন যে আপনার কাছে যদি কোনো কাস্টমার আসতে চায় কোথায় আসবে?
এটা যে দেখে আপনার ইয়ার অপু ভাইয়ের বিটে, অপু ভাইয়ের বিটে,
পশ্চিম দিকে আমাদের মেন গেটও
কোথায় ভাইয়া?
অপু ভাইয়ের বিটে, অপু ভাইয়ের বিট।
অপু ভাইয়ের ভিটি। আচ্ছা, যদি অনলাইন থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, মোবাইল নাম্বার দেবেন কিনা?
মেন গেটের সামনে 01723 01723342515।
আবার একটু বলেন। আচ্ছা প্রিয় দর্শক, আমরা তার নাম্বারটা আপনারা শুনতে পেলেন, কিন্তু এই যে লাল বাহাদুরকে আপনি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, একটু লাল বাহাদুরের মুখটা একটু দেখান। অনেকেই তো লাল বাহাদুর দেখতেছিল, কিন্তু তাকে শুধু পিছন সাইড থেকেই দেখছে। আমরা একটু সামনের ধারটা একটু দেখানোর চেষ্টা করব। দেখি বাদশাকে একটু দেখাই, বাদশার যে শরীরের গঠন, আমি তো বাদশার পাশ দিয়ে যাইতে ভয় লাগতেছে। প্রিয় দর্শক, এই সেই বাদশার মুখ যে লাল বাহাদুর দেখতে পাচ্ছেন, এই যে বিশাল আকৃতির সাইজ। আমরা যেখান থেকে রয়ে দেখানোর চেষ্টা করলাম, আমার কিন্তু ভয় লাগতেছে যে এত বড় একটা গরু।
সামনে একটা দেশি গরু আছে, ভালো গরু আছে।
আরো দেশি গরু আছে। আপনার কি কি আর কোথায় কোথায় গরু আছে, কোনটা গরু? প্রিয় দর্শক, আমরা একটু দামটা একটু জেনে আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি। এখানে যে কালো সাইজের একটা আছে 1,90,000, এই যে পাশে যেটা আছে 2,20,000, এইটা 2,40,000।
1,90,000, 2,20,000, 2,40,000,
তারপরে প্রিয় দর্শক, আমরা আরো দাম জানবো। এটার দাম কত?
1,80,000,
1,80,000। আর আরো সামনে যেগুলো আছে এগুলো কার?
160, 160।
হ্যাঁ, 1,60,000। তো প্রিয় দর্শক, দামগুলো কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম। এবং এই যে গরু লাল বাহাদুর এবং বাদশাহ, এই গরু যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে এই যে নাম্বারটা দিয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, আপনারা আসলে অনেকে দাবি করতেছে আপনারা দামটা একটু বেশি রাখতেছেন, মানে ধরে রাখতেছেন,
ভাই গরুর দাম বেশি না ভাই, দাম বেশি না, অনেক টাকা খরচ এই গরুর পিছনে ভাই, আমাদের প্রচুর টাকা খরচ।
অনেক টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, খরচ
প্রতি বছর কি পরিমাণ গরু আপনারা পালেন?
গরু থাকে ভাই বাড়িতে দুই একটা থাকে, বেশি থাকে না আমাদের।
তো যাই হোক, আপনারা কাস্টমারকে কিছু বলতে চান কিনা?
কাস্টমারকে বলবো, কাস্টমার কোনো দামই বলে না ভাই। এ গোড়া পিছনে বলে না,
6 লক্ষ টাকা দাম পড়ে, মানে আপনাদের খরচ হয়ে গেছে, সেখানে আপনি দাম চেয়েছেন কত?
খরচই পড়ে গেছে ভাই।
এটা
এটা চাইছি আমি 8.5 লক্ষ টাকা দাম এখন চাইছি,
8.5 লক্ষ টাকা। যাক, প্রথম ভাই 9 লক্ষ টাকা বলেছিল।
8.5 লক্ষ তাহলে দিয়ে দেবো।
তো যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য এই বাদশাকে দাম কত রাখতে পারবেন?
হ্যাঁ, ফিক্স দাম,
ফিক্স দাম তো আপনারা তো হাতে রেখেই দেবেন, তারা আসলে তো আপনারা তাদের সাথে কথা বলবেন,
ওদের জন্য কিছু ছাড় আছে ভাই।
ছাড় রয়েছে। তো প্রিয় দর্শক, যারা শুনতে পেলেন আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, এবং যারা এবার কুরবানি দিতে চাচ্ছেন, বাদশা রয়েছে, সেই বাদশা এবং লাল বাহাদুর দুইটিকে কিন্তু এই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, এবং আরও গরু রয়েছে।
ছাড় আছে।
তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।